হঠাৎ একজন বলছিল আমাকে, তুমি সে মেয়ে না?
হ্যাঁ স্যার, আমি সেই মেয়ে।
দরজা খোলা আছে।
ভাইয়া জানো আজকে কি হয়েছে? দাঁড়াও বলতেছি তোমাকে সব। ভাইয়া আজকে আমি অনেক খুশি, অনেক। তুমি জানো আজকে আমার প্রমোশন হয়েছে আর আমাকে অগ্রিম দুই মাসের বেতন দিয়ে দিছে। দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি। এই দেখো, আরো একটা জিনিস আছে, দাঁড়াও তোমাকে আমি দেখাই। এই দেখো ভাইয়া, আমি অনেকগুলো গহনা কিনছি আর অনেক শপিং করছি তোমার জন্য, আমার জন্য, ভাবির জন্য অনেক কিছু কেনাকাটা করছি। দাঁড়াও তোমাকে আমি গহনাটা দেখাই।
দাঁড়া দাঁড়া, তোর তোর জামা উল্টা পাশে পরা কেন?
ও ভাইয়া, এটা হয়েছে কি, আমি যখন ওই যে ড্রেস চেঞ্জ করতেছিলাম তখন আর কি মিস্টেক হয়ে গেছে, আমার মনে ছিল না। আচ্ছা তুমি থাকো, আমি ড্রেসটা ঠিক করে আসতেছি।
আচ্ছা আচ্ছা শোন, তুই এতগুলো কেনাকাটা করছিস, আবার এখানে এত টাকা গহনা কিনছিস, প্রমোশন হয়েছে আমি বুঝলাম প্রমোশন, কিন্তু এত টাকা একবারে তুই কোথা থেকে পাইলি? আমি তো বুঝতেছি না ব্যাপারটা কিছু।
আরে ভাইয়া তুমি বুঝো না, প্রমোশন হয়েছে আর বস আমার উপরে খুশি হয়ে আমাকে অগ্রিম দুই মাসের বেতন দিয়ে দিছে, আবার শপিং করার জন্য অনেক টাকাও দিছে।
কি বলিস তুই এসব কথা? একটা মানুষের প্রমোশন হলে যে এত টাকা পাবে এটা তো আমার মাথায় ধরতেছে না। আর আমি যতটুকু জানি তুই যেখানে চাকরি করিস সেখানে তো এত প্রমোশনের কিছু নেই, তুই তো লেখাপড়া অতটা মানে অতটা ভালো না।
আরে ভাইয়া বাদ দাও তো, তুমি একটা বিষয় নিয়ে পড়ে আছো। এখনকার যুগে লেখাপড়া লাগে না, এখনকার যুগে তোমার বসকে খুশি করতে পারলে, মানে বসের কাছাকাছি থাকতে পারলেই সব হয়। আচ্ছা ভাইয়া থাকো তুমি, আমি ড্রেসটা ঠিক করে আসতেছি, থাকো।
আবার গহনা, তার মানে কি বললো আমাকে? কে আসলো এই সময়?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই?
এ স্যার ভিতরে আসি তারপর বলি।
আচ্ছা ঠিক আছে, বলো কাকে চাই?
স্যার শুনছিলাম যে আপনাদের নাকি একটা কাজের লোক লাগবে, আসলে এই কারণে আসছিলাম। আমি তো খুব গরিব অসহায়, আসলে চলতে পারি না, এই কারণে হইতেছে আমি কাজের জন্য আসছিলাম আপনাদের বাসায়।
ও আচ্ছা, মালটা তো জোশ আছে রে, খুব কাজের প্রয়োজন তাই না? আচ্ছা, বাসায় বউ নাই, দেখি একটু ফিটিং দিতে পারি কিনা। ও এইবার আমার মনে পড়ছে, তোমার কথা একজন বলছিল আমাকে, তুমি সে মেয়ে না?
হ্যাঁ স্যার, আমি সেই মেয়ে।
শোনো, আমি তোমাকে বলি, তুমি কাজ করবে তাই তো? কাজ করে তুমি মাসে কয় টাকা পাবা?
হ্যাঁ স্যার।
সাত হাজার, আট হাজার? আমি যদি তোমাকে দশ হাজার টাকা দিই, করবা না কাজ?
ইয়ে স্যার, আমি শুধু চলতে পারলে হয়েছে, আপনার ঘরের কাজগুলো সব আমি করে দিব।
তাহলে শোনো, আমি তোমাকে কি বলি, তোমাকে পুরা মাস কাজ করতে হবে না, তুমি শুধু মাসে দুই তিনবার আসবা, আমাকে একটু সময় দেবা, ঠিক আছে? বিনিময়ে আমি তোমাকে দশ হাজার টাকা করে দেবো। তাহলে তোমার শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে, সবকিছু ভালো থাকবে। কি রাজি হবা?
ইয়ে স্যার মানে কি বলতেছেন এসব আপনি?
আরে শোনো, এটা তেমন কিছু না, একটু সময় দিলে আমাকে দেবে, বিশ মিনিট আধা ঘন্টা, বিনিময়ে তুমি দশ হাজার টাকা পাবা। মাসে যদি তিন তিনবার আসো তাহলে কত পাচ্ছ তুমি? তিরিশ হাজার টাকা। ভেবে দেখো।
কিন্তু স্যার আসলে একটা কথা বলি,
হুম, বলো।
আমার না ছোট একটা ছেলে আছে, আর ওর বাবা ওর জন্ম দিয়াই কই যেন উদা হইয়া গেছে, কোনো খোঁজ খবর নেয় না, কোনো খরচ দেয় না। অনেক কষ্টে জীবনযাপন করতেছি স্যার। ওই পিচ্চির সব খরচ এখন আমারই চালাইতে হয়।
সেই জন্যই তো আমি বলতেছি, এই যে ধরো তোমার ছোট সন্তান আছে, দুধ কিনে খাওয়াইতে হয়, ফুড কিনে খাওয়াইতে হয়, কত কি খাওয়াইতে হয়, তোমার চলতে হয়। এই মাস শেষে মানুষের বাড়িতে কাজ করে তুমি পাঁচ হাজার সাত হাজার টাকা পাবা, ওইটা দিকে তোমার জীবন চলবে? তার থেকে ভালো আমি তোমাকে যেটা বলছি ওইটা মেনে নাও। চলো, প্রতি মাস তুমি তিরিশ হাজার টাকা ইনকাম করবা, কি রাজি আছো?
স্যার, আমার ছোট ছেলের জন্য আমি সবকিছুই করতে পারি, এমনকি আমার জীবনও দিয়ে দিতে পারি।
লক্ষ্মী, শোনো না, একটু ধরো, চলো। এই, তুই তো পায়জামাটা উল্টো করে পরছিস, ভালো করে পর।
স্যার, উল্টা সোজা দিয়ে আপনি কি করবেন? আপনার তো কাজ হয়ে গেছে, টাকাটা এবার দেন।
টাকাটা তো দিবই রে, তবে তুই না অনেক সুন্দর খেলতে পারস, আমার খুব ভালো লাগছে। তার গুণে নে টাকা, এখানে দশ হাজার আছে।
আচ্ছা স্যার, আমি তাহলে এবার আসি, আর যদি ভালো লাগে তাহলে আবার ডাকবেন।
শোন, তুই যা, সমস্যা নেই, আমি তোকে আবার ডাকবো। আর এটা একটু ভালোবাসে পর, না হলে মানুষ কি না কি বলে ফেলে, বুঝিস না কেন?
স্যার,
ভালোবাসে পড়ে যা।
মানুষ আর কি বলবো, আমি তো এখন অন্য কিছুই হয়ে গেছি। আচ্ছা স্যার, যাই হোক, আমার অনেক কাজ আছে, আমি আজকে আসি। হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা।
তার মানে মানুষ যে বলে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ। আমি আজকে একজন মেয়ের অসহায়ত্বের সুযোগ নিয়ে যা করছি, আমার বোনের সঙ্গেও তাই হয়েছে। আল্লাহ, আমি অনেক বড় পাপ করছি আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন কারো সরলতার সুযোগ নিয়ে কারো ক্ষতি করবো না আল্লাহ, ক্ষতি করবো না। বৃষ্টি, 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 এদিকে আয় বোন।